গভীর রাতে হানা, মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষের বাড়িতে হানা দিল এনআইএ। দু হাজার বাইশ সালে ভগবানপুর নাড়ুয়া ভিলাতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সেই ঘটনায় মূল অভিযুক্তদের তালিকায় নাম রয়েছে পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়ার। ঘটনার পরে ফেরার হয়ে গেছিলেন মানব। সুপ্রিম কোর্টে মামলা উঠলে লোকসভা ভোটের আগে তিনি অন্তর্বর্তী জামিনের আবেদন করেছিলেন। সেই আবেদন মঞ্জুর করেন বিচারপতি।
জড়ানো হয়েছে কি হয়নি সেটা তদন্ত চলছে, তবে আমি নিরপরাধ, ষড়যন্ত্র চক্রান্ত।
কি আপনি তো এখন ওই মামলায় জামিনে আছেন
হ্যাঁ, জামিনে আছে Supreme court.
সুপ্রিম কোর্টে?
NIA এই মামলা তদন্তভার হাতে নেওয়ার পর মেদিনীপুরের তিন দাপুটে trinamool নেতাকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার রাত সাড়ে তিনটে নাগাদ জামিনে মুক্ত মানব পড়ুয়ার বাড়িতে হানা দেন এনআইএর দশ তদন্তকারী। গোটা বাড়ি তল্লাশি চালায়। প্রায় সাত ঘন্টা ধরে তল্লাশি অভিযানে চালানোর পর দশটা নাগাদ মেদিনীপুর থেকে কলকাতার দিকে রওনা হন তদন্তকারীরা। অভিযুক্ত নেতা জানিয়েছেন তিনি নির্দোষ। কেন্দ্রীয় তদন্ত সংস্থাকে তিনি সহযোগিতা করেছেন, আগামী দিনেও করবেন।
না, এমন কিছু নয়, পুরনো একটি মামলা তদন্তের কারণে এসেছিলেন, আমি সহযোগিতা করেছি। আমাদের ভূপতিনগর থানার অন্তর্গত যে বোমা বিস্ফোরণ দু হাজার বাইশ সালে ঘটেছিল, সেই মামলারই তদন্তের কারণে ওনারা এসেছিলেন। তদন্তে আমি সহযোগিতা করেছি। তদন্তে সেদিনও সহযোগিতা করেছি, আজও করেছি, আগামী দিনেও করব।
যদিও বিজেপির নেতা দিব্যেন্দু অধিকারীর দাবি, এনআইএর খানিকটা তদন্তে ঢিলেমি ছিল, এবার দ্রুত গতিতে তদন্ত শুরু করেছে। ঘটনার মূল অভিযুক্ত অবিলম্বে সাজা পাক।
এনআইএর আরও দ্রুততার সাথে কাজ করা উচিত। এই ধরনের বিস্ফোরণ পূর্ব মেদিনীপুর জেলায়, আপনারা জানেন তার আগে এগরাতে একটা বিস্ফোরণ ঘটেছিল, সেখানেও এনআইএ তদন্ত করেছে। আর এখানে যে তদন্তটা করছে, এনআইএ একটু ঢিলে দিয়েছিল আমার মনে হয়। এনআইএরও কিছু খামতি রয়ে যাচ্ছে। সেক্ষেত্রে স্বাভাবিক কারণে মানব পড়ুয়া বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, আমরা জানি।
একই দাবি করেছেন ভগবানপুরের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতিও।
এই এজেন্সি এনআইএ, তিনাদের কাছে আমি আবেদন করব যে যত দ্রুত সম্ভব এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া এবং প্রকৃত দোষী যারা তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দেওয়া।
পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.